তার মানে তুমি ইনটেক,
এইটা কি?
মানে তোমার ভিতরে কেউ যায় নাই।
না,
আচ্ছা তাহলে তো মজা পাবো। সব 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 কি আরে ডরাবো না, সব আস্তে আস্তে কাজ করো।
শুয়ে পড়মু, আমার ভয় লাগতেছে।
তোমার কি ভয় লাগতেছে? আরে ভয় নাই, প্রথম প্রথম ব্যথা লাগবো, পরে ঠিকই বুঝে লাভ।
আপামনি কি সুন্দর আপনি আমার ড্রেস পরাইছেন, আমার দেখতে ভালো লাগতেছে। এন্দা সিরা এন্দা সিরা, অনেক সুন্দর লাগতেছে না আপামনি?
ঘুরতো দেখি তোরে।
আপামনি
না ঠিক আছে, চলবো।
ঠিক আছে না আপামনি?
হ্যাঁ একদম ঠিক আছে, পুরোপুরি মডার্ন লাগতেছে। আর যদি মডার্ন ভাবে তোরে তৈরি না করি তাহলে আমি কাস্টমার জোগামু কেমনে? আর কাস্টমারও যদি তোরে পছন্দ না করে তাহলে আমার ব্যবসা চালামু কেমনে?
আপামনি কিসের কাস্টমার? আপনি এগুলো কি কইতেছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতেছি না।
তোরা তো কিছু বোঝার দরকার নাই, তুই এখানে চুপচাপ বস, একজন কাস্টমার আসবে, তুই তারে সময় দিবি।
আপামনি আপনি তো আমার গ্রামের থেকে নিয়ে আইছেন, বলছেন আপনার সাথে সময় কাটাইতে, এখন কিসের কাস্টমার লইব?
এই আমি মাইয়া মানুষ, তুই মাইয়া মানুষ, তুই আমার সাথে সময় কাটা কি করবি? আর তাছাড়া তোর সাথে তো আমি সব সময় আছি, ওইটা নিয়ে টেনশনের দরকার নাই। কাস্টমার আসবে, তার সাথে সময় দিবি, টাকা দিব, ঠিক আছে? এখানে বস।
না না আপামনি, আমি এটা পারবো না।
এই চুপচাপ যা বলতেছি তা মেনে নিবি, আর একদম যদি বাড়াবাড়ি করবি তাহলে একদম মাইরা রুটি বানাই দিমু। এখানে বস, আমি কাস্টমার নিয়ে আসতেছি। আসেন ভাই,
কই কই নতুনটা কই?
এই যে দেখেন, এই যে মাল।
এটা দাঁড়া, এমনি তো ঠিকঠাক আছে সব দিক দিয়ে। এটা রেট কত?
একদম নতুন, একদম পিওর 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 মাল।
সেই সুন্দর ড্যান্স পেয়েছে।
এই যে দেখেন, এই যে
না নরম আছে।
কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা পেমেন্ট কত?
এটা পেমেন্ট হয়েছে একদম একবারে 10,000, এক টাকাও কম হইব না, একদম পিওর মাল, ভার্জিন।
10,000?
হ্যাঁ
বেশি হবে না?
এই যে দেখছেন, একদম সব কিছু একদম ওকে আছে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ ঠিক আছে সব দিক দিয়ে। আচ্ছা একটু ডাউন হয়ে রয়েছে, বুঝলাম না, ডাউন রয়েছে কে?
আরে গ্রামের মাইয়া না, বুঝেন না, গ্রামের তো তুলে আনছি না, এখন সবাই তৈরি করতাছি নতুন, একবারে ভার্জিন দেখে আপনার আগে খবরটা দিলাম।
ও এই যে মনে হয় এটা রিয়েল না ফেক?
এটা একদম অরিজিনাল, অরিজিনাল।
একদম অরিজিনাল।
হ্যাঁ একদম অরিজিনাল।
হ্যাঁ তোরা খালি অরিজিনাল কসি। আর একবার একটা মাল দিলি মনে কর খুলতে খুলতে মানে দেখি খালি ফর্মই 5-7টা ফর্মই বেরোলো, পরে দেখি হ্যাঁ নেমে গেছে গা।
আরে ওইটা তো মনে কর যে গ্রামের বিয়েতে মাইয়া ছিল, ওটা তো আবিয়েতে একবারে ভার্জিন মাইয়া, এর লেগে তো তোর 10,000 টাকা পেমেন্ট চাইছি। আগে কি 10,000 টাকা চাইছিলাম? আগে চাইছি 5,000 টাকা, কারণ আগেরটা ছিল নর্মাল, এটা হলো ইনটেক।
আচ্ছা ঠিক আছে, কাম করার সময় দেখুন না জায়গা তুই।
আচ্ছা ঠিক আছে, কাম চালা, আমি আসি।
আপামনি
আপামনি কওয়া লাগবো না। তোমার নাম কি? আচ্ছা তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
মানে তোমার বন্যার ভিতরে আমি দিমু ধূপ নাকি?
আচ্ছা আপনি আমার কি করবেন?
হ্যাঁ, তোমার আমি তো আদর করবো। আদর বোঝো না তুমি, এর আগে কি আদর পাও নাই? তার মানে তুমি ইনটেক,
এটা কি?
মানে তোমার ভিতরে কেউ যায় নাই।
না,
আচ্ছা তাহলে তো মজা পাবো। সব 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 কি?
শুয়ে পড়বো,
আরে ডরাবো না, সব আস্তে আস্তে কাজ করো।
আমার ভয় লাগতেছে।
তোমার কি ভয় লাগতেছে? আরে ভয় নাই, প্রথম প্রথম ব্যথা লাগবো, পরে ঠিকই বুঝে লাভ। ও হতাশ, আমি পুরাই হতাশ। তোর জায়গাটা যে এত সুন্দর, তোর বকশিস দিব 1000 টাকা।
আচ্ছা আমি একটা কথা কই, আসলে না আমার অনেক ভালো লাগছে।
কি ভাল লাগছে না?
আমি যদি জানতাম এটার ভিতরে এত মজা, তাহলে আমি আর এতটুকু সময় লেট করতাম না।
ও আচ্ছা, তোমার জায়গাটা যে এত সুন্দর, হ্যাঁ আমি এর আগে এই পতিতা হলে কোনো সময় এরকম মায়া পাই নাই, বুঝছো?
আমার জীবন ফার্স্ট আপনিই পুরুষ।
ও তার মানে ফার্স্ট আমি মজাটা দিছো ভালো করে।
হুম।
আচ্ছা তোমার সদেনি কই? ওই কই গেলি রে?
কি হইছে, কাজ শেষ হয়ে গেছে?
আবার জিগায়।
কি মাল কেমন পাইছস?
তুই যে একটা মাল দিলি না, সেই মজা পাইছি।
হ্যাঁ কইছি না জব্বর মাল, খাসা মাল, সমস্যা নাই। না আয় চেম্বার আয়, বিল টিল ক্লিয়ার করবি আয়।
আচ্ছা।
আপামনি আপনি যে একটা কাজ করছেন আমার আমি কোনোদিন কল্পনাও করি নাই যে এটার ভিতরে এত।